જે <SMILINGaría>

بس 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 بس

it's a সাংবাদিক যেন শামসেরগঞ্জে হচ্ছে যেমন হাফরিগঞ্জে হচ্ছে তেমনি আমাদের এখানে চড়ায় মানিক তাহলে গঙ্গার উত্তর দিকেও দুপারে এবং দক্ষিণ দিকেও দুপারে এক দুই হচ্ছে মুর্শিবাদের আর বড় সংকট হচ্ছে পদ্মা এবং গঙ্গার ভাঙনে আর কিছুদিন পরে গঙ্গা পদ্মার মধ্যে ভাগটা মিশিয়ে যাবে আগে যেমন একটা পুরো গ্রাম চলে গিয়েছে অঞ্চল চলে গিয়েছে এবারে এই জেলার একটা বড় অংশ দলের মধ্যে চলে যাবে হারিয়ে যাবে ম্যাপ তাকে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কোনো নেই আগে ব্যারেজ হওয়ার সময় সিদ্ধান্ত করা কোন একটা নির্দিষ্ট এলাকা জুড়ে ব্যারেজ কর্তৃপক্ষের দায়িত্ব আমর রোধ করা তার বাইরে রাজ্য সরকার কিন্তু এখন মোদী সরকার আসার পরে সেই সীমানাটা কমিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকার কোনো কথা বলেনি আর বাকি অংশে রাজ্য সরকার কোনো কাজ করছে না সরকার যখন ছিল আমরা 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 প্রত্যেক সময় যে হতো না দেখো জমি নিয়ে পুনর্বাসন করে বাসস্থান তৈরি করে মানুষজনকে রাখার ব্যবস্থা করা হয়েছে এখন মন্দির যাচ্ছে বঙ্গস্থান যাচ্ছে বাজার যাচ্ছে হাট যাচ্ছে স্কুল যাচ্ছে জমি যাচ্ছে বসতি যাচ্ছে কিন্তু সরকারের তরফ থেকে কোনো পুনর্বাসনের ব্যবস্থা নেই